আসসালামু আলাইকুম। Fahim Motors এ আসার জন্য প্রথমেই আপনারা রামপুরা টিবি রোড আসবেন, এরপর সুজুকি শোরুমের বিপরীতেই দেখতে পারবেন Fahim Motors এর ব্যানার লাগানো আছে। এই ব্যানারটা দেখেই গলি বরাবর ঢুকলেই দেখতে পারবেন প্রথম দোকানের পরের দোকানটাই Fahim Motors. সো দেরি না করে যারা সেকেন্ড হ্যান্ড বাইক পারচেস করতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন Fahim Motors এ। Fahim Motors আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করে সবসময় আনটাচ ইঞ্জিনের গাড়ি বিক্রি করার জন্য, প্লাস বাজার চ্যালেঞ্জিং প্রাইসে বাইক সেল করার জন্য। তো আমাদের কালেকশনে যা যা গাড়ি আছে ইন শর্ট আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি কোম্পানির আমাদের অনেক ভেরিয়েশনের গাড়ি আছে, এছাড়াও ইয়ামাহা, টিভিএস কোম্পানির গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো Fahim Motors এ যারা গাড়ি পারচেস করবেন তারা ইঞ্জিন ব্যাপারে নির্দ্বিধায় মানে গাড়ি পারচেস করতে পারবেন, কেননা Fahim Motors আপনাদেরকে দিবে হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি।